সম্মানিত ভিউয়ার, আসসালামু আলাইকুম। সবাইকে আবারও আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকে আমি একটা ছোট্ট টিপস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বিষয়টি হচ্ছে মূলত আমরা অনেক সময় Age Calulate করার প্রয়োজন হয়, অথবা যারা চাকরিজীবী তাদের যোগদান থেকে বর্তমান পর্যন্ত চাকরির অভিজ্ঞতা নির্ণয় করার প্রয়োজন হয়। তো সেটি নির্ণয় করার অনেক পদ্ধতি আছে। আমরা ইচ্ছে করলে হাতে কলমে গাণিতিকভাবে করতে পারি, আবার ওয়েবসাইট বিভিন্ন ধরনের অনলাইনে ওয়েবসাইট রয়েছে, ওই ওয়েবসাইটগুলো ব্যবহার করে আমরা যেমন Age ক্যালকুলেটর ইত্যাদি এগুলো দিয়ে আমরা করতে পারি। তো দেখা গেছে এমন এমন পরিস্থিতির সৃষ্টি হয় যে হয়তো আমার কম্পিউটার মানে চালু আছে কিন্তু নেট কানেকশান নাই। এই মুহূর্তে আমার একটা ওয়ার্ড ডকুমেন্টে আমার অভিজ্ঞতা বা আমার Age লেখার প্রয়োজন, সেক্ষেত্রে আমি নেট কানেকশান ছাড়া কীভাবে Age Calulate বা Experiance Calulate করতে পারি সে বিষয়টা আপনাদেরকে দেখাবো। তো এই জন্য আপনার কম্পিউটারে থাকা প্রথমেই যে ক্যালকুলেটর অপশনটা রয়েছে, ক্যালকুলেটর অপশনটাতে আপনি ক্লিক করে এটা ওপেন করবেন। ওপেন করার পর আপনি যে কাজটা করবেন, আপনি ক্যালকুলেটর ওপেন করার পর আপনার সামনে এই ইন্টারফেসটা শো করবে, এই ইন্টারফেসটা শো করবে এবং এখান থেকে আপনি Age Calulate বা Experiance Calulate অপশনে যাওয়ার জন্য আপনাকে যেটা করতে হবে, কন্ট্রোল ইতে ক্লিক করতে হবে। কন্ট্রোল ইতে ক্লিক করলে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখানে এই যে ফ্রম টু দুইটা অপশন যেটা আছে, ফ্রম হচ্ছে আপনার ডেট অফ বার্থ অথবা জয়েনিং ডেট। আপনি যদি আপনাদের Age Calulate করতে চান তাহলে আপনার ডেট অফ বার্থ দিবেন, আর যদি আপনি আপনার Experiance জব Experiance Calulate করতে চান তাহলে সেই ক্ষেত্রে আপনার যোগদানের তারিখটা এখানে দিবেন। যেমন আমি আমার এখানে ধরে নিলাম আর কি যে একজনের চাকরিতে যোগদানের চাকরিতে যোগদানের বছর হচ্ছে দুই হাজার পনেরো, মাস মে ছয় তারিখ। তাহলে আমার এখানে আমরা যদি মনে করেন জুলাইয়ের একত্রিশ পর্যন্ত বা জুনের একত্রিশ পর্যন্ত কত হয়, মানে কত বছরের এক্সপিরিয়েন্স হয় সেটা বের করতে চাই, তাহলে আমরা জুন থার্টি সিলেক্ট করলাম এবং অটোমেটিক বের হয়ে গেল। এই যে ডিফারেন্স যেটা সেখানে লেখা আছে nine years one month three weeks three days. আমরা যদি এটাকে ইয়ার, মান্থ এবং দিন এই তিন অপশনে আমরা সাজিয়ে থাকি তাহলে সেক্ষেত্রে আমরা লিখব নয় বছর এক মাস, আর এখানে থ্রি উইকস মানে তিন সাথে একুশ আর তিন চব্বিশ দিন হবে। আর টোটাল এই সব মিলে কত দিন হয় সেটাও কিন্তু নিচে দেওয়া আছে, তিন হাজার তিনশো তেতাল্লিশ দিন ডেজ। তো এইভাবে আমরা ইচ্ছে করলে অফলাইনে আমাদের Age বা Experiance Calulate করতে পারি। ভালো থাকবেন সবাই।